একটাই খেলা ক্রিকেট, কিন্তু এর ভেতরে রয়েছে বহু format. Test, one day, T20 তো রয়েছেই, এখন এসেছে টি10, দ্য 100, এমনকি সিক্স সাইড ক্রিকেট। আর এবার একটা নতুন ফরম্যাট আসছে যার নাম টেস্ট 20। পৃথিবীর আর কোনো খেলার এতগুলো সংস্করণ নেই যতগুলো আছে শুধুমাত্র ক্রিকেটে। টেস্ট ক্রিকেটের ধৈর্য আর গভীরতার সঙ্গে টি20-র ঝলমলে রোমাঞ্চের এক নতুন মিশ্রণ হতে যাচ্ছে টেস্ট 20। এই ফরম্যাটটা বানিয়েছেন ক্রিকেট উদ্যোক্তা গৌরব বাহিরবানি। সবার একটাই প্রশ্ন, খেলাটা আসলে কেমন হবে? মূলত সাদা পোশাকে আর লাল বলে প্রতিটি দল খেলবে 20 ওভারের দুই ইনিংস। পুরো ম্যাচ শেষ হবে একদিনে। খেলা হবে মোট 80 ওভারে। মজার ব্যাপার হলো, টেস্টের মতো এখানেও প্রথম ইনিংসের স্কোর যোগ হবে দ্বিতীয় ইনিংসে, যার কারণে ফল হতে পারে জয়, হার, টাই কিংবা ড্র। 2026 সালের জানুয়ারিতে মাঠে গড়াবে প্রথম টেস্ট 20 টুর্নামেন্ট, যেখানে থাকবে 6টি গ্লোবাল ফ্রাঞ্চাইজি, ভারতের 3টি এবং লন্ডন, দুবাই ও যুক্তরাষ্ট্রের 3টি দল। প্রতিটি স্কোয়াডে মোট 16 জন খেলোয়াড় থাকবে, যাদের মধ্যে 8 জন ভারতীয় এবং 8 জন আন্তর্জাতিক ক্রিকেটার। আরেকটি দারুণ বিষয় হলো, এখানে এআই ভিত্তিক আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। এখন হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে ক্রিকেটে আবার এআই এর কাজ কি? মূলত খেলোয়াড়দের দক্ষতা নিরপেক্ষভাবে মূল্যায়ন করাই এআই এর কাজ। নতুনদের জন্যই নয়, ক্রিকেট প্রেমীদের জন্য টেস্ট 20 নিয়ে এসেছে এক অনন্য উত্তেজনা, যেখানে টেস্ট ক্রিকেটের ধৈর্য আর টি20-র দ্রুত গতি মিলে নতুন এক রূপ ধারণ করছে এই খেলা। সময়ের সাথে খাপ খাইয়ে ক্রিকেটের এই নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে এক নতুন সম্ভাবনা।